মেডিসিন বিশেষজ্ঞ ডাঃ মুরাদ মোহাম্মদ ফয়সাল হিরো। ডাক্তার মুরাদ মোহাম্মদ ফয়সাল হিরো, MBBS, বিশেষ স্বাস্থ্য, FCPS medicine, Rangamati medical college ও হাসপাতাল, রাঙ্গামাটি। সাক্ষাতের সময় শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিকেল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, প্রতি শুক্রবার বন্ধ। রোগী দেখার স্থান নাগরিক হাসপাতাল চট্টগ্রাম, নাগরিক হাসপাতাল চট্টগ্রাম, বঙ্গবন্ধু অ্যাভিনিউ, অক্সিজেন মোড়, চট্টগ্রাম। সিরিয়ালের জন্য নিম্নোক্ত নম্বরে কল করুন 01322889057 অথবা 01322889058।